আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Midul Sheikh. তো কাজ শেষ করে মাত্র বাসায় যাচ্ছি, আমি ইতালি থেকে বলতেছি। তো আমি একটা জিনিস দেখতেছি যে আমাদের ex prime minister Sheikh Hasina, তার ছেলে জয় রেগুলার ফেসবুকে আসতেছে, এক এক সময় এক এক কথা বলতেছে। কতদিন আগে বললো, দেখলাম যে বাংলাদেশের এখন দায়ভার তার ফ্যামিলি বা তার মা কেউই নিবে না। এখন আবার বলতেছে তার মা নাকি ইস্তেফা নিছে আপনার ৫ তারিখে, যে বাংলাদেশ ছেড়ে চলে পালিয়ে গেল, সেটা নাকি মানে যুক্তরাষ্ট্রের চাপে করছে এরকমটা, সে নাকি এরকমটা করতে চায় নাই। আবার সে এখন বলতেছে যে ১৫ তারিখ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পিতা, তার ৩২ নম্বর বাড়িতে গিয়ে সবাইকে ফুল দিতে, মানে তার জন্য দোয়া করতে, তার মূর্তি নাকি সবাই মুছা মানে ভাইঙা ফেলতাছে, তার নাম নাকি সবাই মুছা ফেলতাছে, এরকমটা সে বলতেছে। কতক্ষণ পর পর সে লাইভে আসতেছে, আর তার দলের যে লোকজন তারা বইসা থাকে তার ভাষণের জন্য। আসলে একটা কথা কি, আমার কথা হলো, আর যাই হোক, দেশ ছেড়ে পালাইলো কেন, এটা হলো সবচেয়ে বড় কথা। আরেক কথা হইলো, দেখেন একটা আমি যেটা মানে মনে করি বা ভাবি, তার পিতা দেশ স্বাধীন করছিল, সে সরাসরি বলে এটা আমার পিতার দেশ, আমার পিতার দেশ। আমাদের বর্তমান হিরো বাংলাদেশের নাহিদ এখন, বা এই যে আবু সাইদ যে মারা গেল, তার সন্তান যদি ভবিষ্যতে কোনো সময় প্রধানমন্ত্রী হয়, সে কি এখন বলবে তার সন্তান যে আমার পিতার দেশ, আমার পিতা স্বাধীন করছে এই দেশ, আমার বাবা মারা গেছে যুদ্ধ করতে গিয়ে আবু সাইদ, আমার পিতার জন্য স্বাধীন হয়েছে দেশ? এটা তো এমন না জিনিসটা। এখন মানুষ অনেকে কমেন্ট করবে যে ইতিহাস আগে জানো, ইতিহাস আগে পড়ো। মাঝখানে কি মানে স্টুডেন্টরা যেভাবে মারা গেছিল তারা সেটা উল্লেখ করে নাই, তারা সেটা বলে নাই। এবং কি আমার অনেক ফ্রেন্ড আছে যারা আওয়ামী লীগ প্রার্থী, তারা যে মানুষ মারা যাইতেছে একটা পোস্ট দেয় নাই, একটা জিনিস শেয়ার দেয় নাই, তারা একটা জিনিসও শেয়ার দেয় নাই। অথচ ইদানিং আপনার এই জায়গায় গন্ডগোল হইতাছে, এই জায়গায় মানুষ মারা যেতে, এই জায়গায় এটা হইতাছে, এগুলা শেয়ার করতেছে। মানে চিন্তা করেন তাদের মানে মন মানসিকতা কিরকম। স্টুডেন্টগুলো মারা গেছে, বিশ্বাস করেন একটা পোস্ট শেয়ার দেয় নাই, তারা এখন নীতি কথা ছাড়ে আমাদের সামনে। তো যাই হোক, এটা কথা না। আমি যেটা মনে করি যে আমার মনে হয় না, আমার যেটা ধারণা। আরেকটা কথা, গোপালগঞ্জে এখন যারা থাকেন তাদের কার কি অবস্থা অবশ্যই কমেন্ট করবেন, আমার জানার অনেক ইচ্ছা। কয়দিন আগে তো আপনার একটা ভিডিও দেখলাম, আর্মিরা সকলে গেছিল, প্রত্যেক আমার বাংলাদেশি ভাইদের পিছন লাল কইরা দিছিল। এখন কি অবস্থা আমার জানা নাই, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে কি কিরকম অবস্থায় আছেন। তো আমিও এখন ক্লান্ত, বাসায় চলে যাব, কাজ তো শেষ করলাম মাত্র।
আমার জানি না আসলে আমার দেশে এখন কি হবে বা কি হইতেছে। তবে আল্লাহ তাআলা আমার দেশটাকে একটা সুস্থ, মানে সুস্থ শান্তিপূর্ণ দেশ হিসাবে তৈরি করে দেখ। আল্লাহ তাআলা সবার মধ্যে একটা ইমান দান করুক। আর তবে আমি যেটা বুঝি যে কয়দিন আগে যে গণহারে স্টুডেন্টগুলো মরছে, শেখ হাসিনার মতো মহিলাকে তখন এই মুহূর্তে কেউই পছন্দ করতো না, কেউ না। যেভাবে স্টুডেন্টগুলো মারা গেছে, এটা মানুষ সারা বিশ্ব চোখ দিয়ে দেখছে আর চোখের পানি ফেলাইছে খালি, যে কিভাবে মানুষগুলা হত্যা করছে। সে ভালো মহিলা হলে আগেই মানে এই জিনিসটা থামায়া দিত, সে চোখে দেখে নাই, অথচ মেট্রো রেল পুড়ছে, সে সেটা চোখে দেখছে, সে সেটার জন্য চোখ দিয়ে পানি বের করছে। স্টুডেন্ট মারা গেছিল, সেটার জন্য সে চোখ দিয়ে পানি বের করে নাই। আমার আর কিছু বলার নাই। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ। আর নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আর সবাই যারা আওয়ামী লীগ প্রার্থী সবাই বসে আছে, কতক্ষণ পর পর এই যে জয় সাহেব একটা করে ভিডিও ছাড়বে, সবাই আশায় আছে এখনো। আমার কথা, নেত্রী পালায় গেছে, পালায় গেছে। এই এক হইতো যে নির্বাচনে হারছে, পালায় গেছে, পালায় গেছে, সে এখন আবার কিভাবে আইসা নির্বাচন করবে, আমার মাথায় ধরে না। আর যে বদনামটা নিয়ে গেছে, এই বদনামটা এই জেনারেশন কখনোই ভুলবো না, কখনোই ভুলবে না। তো যাই হোক, ইন্ডিয়া অনেক জায়গায় দেখলাম নিউজ করতেছে, মানে সে তাকে তো ইন্ডিয়া এখন আশ্রয় দিছে, অনেক জায়গায় নিউজ করতেছে যে যুক্তরাষ্ট্র নাকি চাপ দিছে, যার কারণে সে ইস্তফা নিতে বাধ্য হইছে, সে বাংলাদেশ ছাড়তে বাধ্য হইছে, এই সেই। তারপরে হিন্দু ভাইদের জানি না, বিভিন্ন জায়গায় আমি দেখতেছি গুজব ভিডিও যে মন্দির ভেঙা দিতেছে, এই করতেছে, ওই করতেছে, হিন্দুদের উপর অত্যাচার করতেছে, ইন্ডিয়াতে বিভিন্ন নিউজ হইতাছে। ঠিক না এগুলা, ঠিক না। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, টাটা।